হ্যালো গাইস, তো মামনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই গাইস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর মা ছেলে দেখো এখন ঘুরতে বেরিয়ে গেলাম। তো কোথায় যাচ্ছি ভিডিওটা স্কিপ না করে তাহলে দেখতে থাকো। তো দেখো এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি এখানটায়।
এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি, দেখো অটো আসলে তারপরে গিয়ে উঠবো।
তো অটোর মধ্যে উঠে পড়লাম। তো ওখান থেকে অটো থেকে নেমে আরেকটা অটোতে উঠেছি, উঠে তারপরে গেলাম জিহালায়। দেখো আমরা এখন জিহালায় মার্কেটিং করতে এসেছি।
তো গাইস দেখো
তো কী মার্কেটিং করতে এসেছি দেখো, ঠাকুরের জামা কাপড় কিনতে এসেছি, দেখছো। আর দেখো এখানে জয় জগন্নাথটাকে কি সুন্দর লাগছে সাজিয়েছে। তো চলো কি কিনছি দেখতে থাকো।
হ্যাঁ দেখেছি জগন্নাথের আগে
তার মধ্যে ছেলে প্রচণ্ড খিদে পেয়েছে, খিদে পেয়েছে বলছে, তো ও চকলেট কেক খাবে, তো ওর জন্য একটা চকলেট কেক নিলাম।
এই দে দে ওটা দিয়ে তোমার ছেলের হাতে। হাতে পড়ে না না দিয়ে বলেছিলাম যে ঠাকুরের জন্য কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
খাওয়া হয়ে গিয়ে সোজা বাড়ি গেছি আমরা ফুচকা খেয়ে। তো ভিডিওটা তোলা হয়নি, তো বাড়িতে চলে এসেছি। চলো কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
তো চলো কি কি কিনেছি তোমাদের সাথে সেটা শেয়ার করি, চলো। দেখো ফার্স্টটাই দেখো এই খাটটা নিয়েছি গোপু সোনার জন্য, দেখতে পাচ্ছ? দাঁড়াও সরো, দেখতে দাও। দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো আর নিয়েছি, হাত দেয় না, হাত দেয় না বেটা, হাত দেয় না, দাঁড়া, ওটা ওটা করার একটা খেলার জিনিস। আর এই গোপু সোনার জন্য এই গদিটা নিয়েছি, এই খাটে দেবো বলে। তো চলো আর কি নিয়েছি, আর নিয়েছি দুটো বেড কাভার, মানে গদির বেড কাভার, এই একটা পিঙ্ক কালার নিয়েছি আর একটা আকাশি কালার নিয়েছি।
আকাশই বলে ও ব্লু কালারটাকে।
ও এটা ব্লু কালার, ও আচ্ছা মিস্টেক হয়ে গেছে।
হুম।
আর নিয়েছি, চলো আর কি নিয়েছি, আর এটা আমাদের রাধাকৃষ্ণর জন্য ধুতি নিয়েছি একটা, মানে কৃষ্ণ ঠাকুরের জন্য এটা ধুতি নিয়েছি। আর এই একটা রাধার জন্য নিয়েছি ঘাগরা ধুতি, আর কৃষ্ণের সাথে সাথে ধুতি আর ঘাগরা। আর নিয়েছি এইটা আমার বজরংবলীর জন্য ধুতি। আর দেখো এটা গোপু সোনার জন্য জামা নিয়েছি ইয়েলো কালার। তো ইয়েলো কালার আমি খুব একটা পছন্দ করি না, তো একজন বললো গোপুকে ইয়েলো কালার পরলে নাকি সুন্দর লাগে। তো চলো আমি গোপুকে কোনোদিন ইয়েলো কালার পরাইনি, ফার্স্ট টাইম গোপুকে ইয়েলো কালার পরাবো, তো দেখবো গোপুকে কেমন লাগে ইয়েলো কালার পরলে। আর এই একটা কালার নিয়েছি গোপু সোনার জন্য।
গোপু সোনার জন্য এই দুটো নিয়েছি। আর আমাদের রাধাকৃষ্ণ যেহেতু দুটো, ওটা তো রাধাকৃষ্ণ আলাদা আলাদা বলে ওই জন্য ওই দুটো মানে আলাদা আলাদা। আর আমাদের একটা মানে আছে, আর একটা রাধাকৃষ্ণ আছে যুগল মূর্তি, তো তাদের দুজনের জন্য এই দেখো এই একটা নিয়েছি আর এই একটা যুগল মূর্তির জন্য রাধাকৃষ্ণের জন্য এটা নিয়েছি। তো এইটাই আজকে ঠাকুরের কেনাকাটি করেছি। সবই ঠাকুরের জিনিস, কিছু আলাদা কিছু নেই, সবই ঠাকুরের জিনিস নিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর যেদিন আমি পরাবো রাধাকৃষ্ণকে সেদিন তোমাদের সাথে শেয়ার করব কতটা সুন্দর লাগছে, কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তো চলো এখনকার মতন টাটা, আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।